ঢাকা শহর তাইলাম, বন্ধুর এখন কই পামু? কে আরে জিগাম, একটা পরিচিত লোকও দেখি না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাইরে তো চিনে চিনে লাগে।
আমি তো এই গ্রামেই থাকি।
না, আমনের কুদ্দুসের লগে দেখছি। ওই কুদ্দুস, কুদ্দুস চেনেন না? সালামের পোলা কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস আমি চিনি তো।
ভাই, ওর কাছেই আমি আইছি ঢাকা এই দেশের তে।
কুদ্দুস আপনার কি হয়?
আমার বন্ধু ভাই, ও কইছে আল্লাহ কাম আছে, আর আল্লাহ কাম করবো আমি। এখন ওরে আমি কই গেলে পামু? আর একটু আমার ঠিকানাটা কই দেন তো, আর কই গেলে আমি পামু?
তাই?
হ্যাঁ।
শোনেন, মন দিয়ে শুনেন।
কোন?
এই যে রাস্তা দেখেন না?
এই রাস্তা? হ্যাঁ।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সোজা যাইতে থাকবেন।
হ্যাঁ, সে গেলাম।
যাইতে যাইতে দেখবেন সামনে গেলে একটা ডাইনে একটা মোড় আছে, ডাইনে একটা রাস্তা গেছে।
হ্যাঁ, গেলাম।
ওই ডাইনে দিয়ে রাস্তা গেলেই দেখবেন দুই রাস্তার একটা মোড় আছে।
আছে।
ওই মোড় দিয়ে আবার একটা সোজা যাইতে থাকবেন।
সোজা।
হ্যাঁ, সোজা যাইতে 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 দেখবেন তিন রাস্তার একটা মোড় আছে।
আচ্ছা। হুম, আছে।
ওই মোড় দিয়া দেখবেন বামে একটা রাস্তা গেছে।
বামে।
হ্যাঁ।
গেলাম।
ওই বামে দিয়া যাইতে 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 অনেক দূরে যাইবেন, যাই দেখবেন ভণ্ডপীরের একটা মাজার আছে।
有人，
হ্যাঁ, ওই মাজারটাই মনে করেন মহিলারা পুরুষেরা গান্না মাথায় একভাবে এক বিলে নাচানাচি করে একসাথে।
হুম।
ওই ভণ্ডমি পীরের মাজার বাদ দিয়া কোন ধরনের আবার সোজা একটা রাস্তা গেছে।
সোজা।
হয়, সোজা যাইতে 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 দেখবেন সাইড রাস্তার একটা মোড় আছে।
হুম।
ওই মোড় দিয়া আবার দেখবেন ডাইনে একটা রাস্তা গেছে।
আবার ডাইনে যাবো।
ওই ডাইনে দিয়া যাইতে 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 দেখবেন কি একটা খাল আছে, খালের মধ্যে একটা সাঁকো আছে।
হুম। হ্যাঁ।
সাঁকোটা পারে ওই পারে দেখবেন।
ওই পার।
ওই পারে গেলে দেখবেন কোথাও দিকে একটা রাস্তা আছে।
আছে।
ওই রাস্তা দিয়ে আবার সোজা যাইতে থাকবেন।
সোজা।
হ্যাঁ, যাইয়ে দেখবেন আর পাঁচটা রাস্তার একটা চক্কর আছে।
হুম, আছে।
ওই পাঁচ রাস্তা দিয়ে আপনি কোনটা দিয়ে যাবেন তো খেয়াল পাইবেন না।
না।
গুনবেন 1 2 3 4 5,
有人，
হ্যাঁ।
ডাইনে যেই রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে আপনি যাওয়া শুরু করেন।
হ্যাঁ, ডাইনে যাবো।
হ্যাঁ, যাইতে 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 দেখবেন ছয় রাস্তার একটা মোড় আছে।
হুম।
ছয় রাস্তার মোড় পার হয়ে আপনি বামে যাবেন।
বামে।
আর বামে যাইয়া যাইয়া যাইতে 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 দেখবেন সাত রাস্তার একটা মোড় আছে।
সাত রাস্তার মোড়।
হ্যাঁ, সাত রাস্তার মোড়ের পাশে দেখবেন একটা বড় একটা বাজার আছে।
<laughs> No, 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 no.
বাজারে যাই আপনি দিয়ে ভাই কুদ্দুস আলী চার দোকান,
<laughs>
কুদ্দুস আলী চার দোকান।
কুদ্দুস আলী চার দোকানে যাইয়া দেখবেন কি আমাদের বন্ধু চা খাইতে আছে।
চা খায়।
হ্যাঁ, ওই এনে গেলি পাই।
আরে মেয়ে, আচ্ছা আমার বন্ধুর দরকার নেই, ওর বাসাটা কোনটা এটা আমার দেখাই দিলে।
有人。
হ্যাঁ মিয়া, আমার মন ডাকা মিয়া দুই গাল জোতা দিয়ে দিতে মিয়া।
কে?
মিয়া আমি যাইতেছি মিয়া মূল্যবান কাজে মিয়া, একটা সকালবেলা বাইরে মিয়া কাজে বেরিয়েছি আমি যাবো, আর আমার মূল্যবান সময়টা নষ্ট করলেন মিয়া। আমি আমার প্রথম ফার্স্টেই কইতাম ভাই আমার বন্ধু বাইরে কই, তাই তো আমি দেখিতে ওই আমার বন্ধু বাড়ি, এই যে তুমি আমার বন্ধুর বাড়ি মিয়া।
এইটা।
হ্যাঁ মিয়া, ফালতু লোক।